এই হ্যাঁ, আমি ভিডিও করতে লাগছি, আমি ছবি নেই।
তুমি ভিডিও করছো? আরেকটা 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 হাসি আটটু বা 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 বা
বেমালা সুন্দর হইতেছে।
সিনা টান করে দাঁড়াও, গুজে দিয়ে দাঁড়াইছো কা?
হাসি।
হাসি।
সিনা টান করো, সিনা টান করো, দাঁত বুঝবো, দাঁত বের করো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তো। এ ভাবি তুমি একটু দাঁড়াও, ফার্মার ফ্যামিলির ছবি তুলবো।
হ্যাঁ ঠিক আছে যান।
যাও না তুমি।
এ মাসুম কোথায়? মাসুম?
বলে
হ্যাঁ
মাসুম কি স্কুল গেছে?
মাসুম স্কুলে গেছে অনেক আগে।
স্কুল গেছে।
আইসে মাসুম লাগবে না, হ্যাপি ফ্যামিলি। এই কাঞ্চন ভাই, এই এই এই
এই খারাপ খারাপ খারাপ,
যাও একটু সকালে
সাবাস।
হ্যাঁ হ্যাঁ সাবাস।
তোল,
এ ছাগল তুই এমে
হ্যাঁ বাংলাদেশের ফার্মার, এই তো একটা কৃষি পরিবার,
বলিস না, ভিডিও করে
এই কর এই কর এই কর এই কর,
কৃষকের পরিবার। বা আসি আসি। ভাবি আপনার কাম শেষ, আপনি হরেন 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 হরেন। এরপর গরুর ছবি তুলতে হবে না যাইয়া।
দেই মনু
এই তিতি তোমরা সরো, তোমরা দুজন সরো, আমি আরেকটা অ্যাঙ্গেল ছবি নিই। তুই সরো সরো সরো।
খারা খারা খা খা খা।
দে দে কাঞ্চন ভাই।
তোলাই তোলা কথা এক সাইড পলাই পলাই থাও কা। হ্যাঁ তোর যে মুই কয়দিন ধরে জিগাইতে আছি যে এরকম ছবি টবি তুললা কি করবি তোর ভাইয়ের, হ্যাঁ তো মোর কিছুই কইতে আসো না।
তুমি এত কিছু জানি কি করবা? মুই জানি না কিছু, হাবু ভাই জানে। তুমি যে হাবু ভাই দর্জি গো,
এসেমনি তুইও তো তোলস, খালি হাবু ভাই একলা তোলে, তোরা তোলস তো তোলস, আবার দেখি ওই যে খামারে বইয়া তার ওই খেতে বইয়া জেনে মন সে হেনে হারে পাইলেই দাঁড়া করে ইয়ে কি কি জানি কইয়ে কইয়া তার ওই ভিডিও বানাও ছবি তোলো, এই দেখ করবি কি আসলে? হ্যাঁ তো মোরে জানাবি নাকি?
মোর ভাল লাগতাছে হেই পিন্নে মুই খালি ছবি আর ভিডিও উঠাই। হ্যাঁ আবার তোমাদের কয়া লাগবে যে মুই কি পিন্নে তুলি, কে তোলা যাইবে না? তোমার যদি এতই জানার ইচ্ছে থাকে যাও তুমি যে হাবু ভাইয়ের জিগাও।
এসেম রে সব কিছু লেগে কি হাবু ভাইদের যে জিজ্ঞান লাগে? তুই কইতারস না, তুই তো এর মধ্যে আসস, তুইও তো তোলো, তো তুই কইলে সমস্যাটা কি?
শোনো, তোমার কি হাবু ভাইয়ের প্রতি একটু বিশ্বাস নাই? হে কি কোনোদিন কারো খারাপ চাইতেছে? মোর উপরে নির্দেশ আইছে ছবি তোলার, মুই ছবি তুলতাছি। মুই এত কিছু জানি না, আর এত কিছু মুই তোমার বুঝাই কইতেই পারবো না, বুঝলা?
কি এ তিথি, কি গুজুর গুজুর করো, তোমার কাম শেষ। আয় এদিকে আও, এদিকে আও বাবা, উঠলে আও।
বলাইতেছে। আও আও,
ওই যে গরুর হানা যাইতে হবে। লন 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 লন।
গরুলের ছবি তুলবি?
হাই হাই খামার হামতে হবে। দে লন লন লন।
এই লাও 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 গাড়ি।
তুমি এই ছাগল নিয়ে বাড়তে যাও।
হ্যাঁ না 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 না।
এখন আনা লাগবে না, পরে নেবা না, আগে।